হ্যালো প্রিয় দর্শক, স্বাগতম মজার গল্প ঘর। একটা ছোট্ট অনুরোধ, আমাদের এই মজার গল্প ঘর পেজটাকে ফলো করে রাখুন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করলে নতুন কার্টুন গল্পের ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। চলুন আজকের সুন্দর গল্পটা শুরু করি।
ভোরের আলো ঠিকমতো ফোটেনি তখনও। রাস্তার ধারে চায়ের দোকানগুলোতে কেটলি বসেছে, কিন্তু যাত্রী তেমন নেই। এই ফাঁকা রাস্তায় ধীরে ধীরে চলছিল একটা পুরনো সবুজ রঙের অটো। অটো চালাচ্ছিল রফিক, চোখে ক্লান্তি, মুখে চিন্তার ছাপ।
এই অটোই আমার সব, বউ, মাইয়া, সংসার সব এই তিন চাকায় টিকে আছে আল্লাহ।
চায়ের দোকানে থামিয়ে চা খাচ্ছিল সে।
ভাই রফিক, আজও সকালে নামছ? শরীর তো আর লোহা না। শরীর খাটালে তবেই তো পেটে ভাত ঢুকবে কাকা।
হঠাৎ এক ভদ্রলোক এসে বলল,
শহরের বড় হাসপাতালে যাবেন?
রফিক অটো ঘুরিয়ে দিল। আজকের দিনটা যে তার জীবনের মোড় ঘুরিয়ে দেবে সে তখনও জানত না। রফিকের বাড়ি রেল লাইনের পাশের এক বস্তিতে। টিনের ঘর, বৃষ্টিতে চুইয়ে পড়ে পানি। তার স্ত্রী সালমা আর মেয়ে মুনিয়া। আজ মুনিয়ার স্কুলের বেতন দিতে হবে গো, মাস শেষ।
আজ কিছু বেশি কামাই হইলে দিমু, দোয়া করো।
আব্বা, আমি বড় হইয়া ডাক্তার হমু, তখন আর তোমারে অটো চালাইতে হবে না।
তুই ডাক্তার হইলে আমার সব কষ্ট মুছে যাবে মা।
হাসপাতালে পৌঁছে রফিক দেখল সেই যাত্রী খুব অসুস্থ। ডাক্তার দৌড়ে এলো।
তাড়াতাড়ি ভেতরে নেন।
রফিক অপেক্ষা করছিল বাইরে। হঠাৎ সেই ভদ্রলোকের ছেলে এসে কাঁদতে কাঁদতে বলল,
আঙ্কেল, আব্বুর কাছে টাকা নেই, ভর্তি করাতে পারছি না।
রফিক পকেট থেকে দিনের সব ভাড়া বের করে দিল।
এইটা নেন বাবা, আগে মানুষ বাঁচুক, টাকা পরে আসবে।
ছেলেটা হতভম্ব।
আপনি দেবদূত নাকি?
রফিক হাসল, কিছু বলল না। সেদিন রাতে বৃষ্টিতে ঘর ভিজে যাচ্ছিল। ঘরে খাবার ছিল অল্প। আজ ভাড়া কই গেল গো? রফিক চুপ করে থাকল।
একজনের জীবন বাঁচিয়েছি টাকা দিয়া।
সালমা চোখ মুছল। তুমি ভালো মানুষ, আল্লাহ তোমার ভালো করবেন। মুনিয়া বাবার হাতে হাত রেখে বলল, আব্বা, তুমি হিরো। কয়েকদিন পর সেই হাসপাতালে রফিক আমার গেল। হঠাৎ এক গাড়ি এসে থামল। সেই অসুস্থ ভদ্রলোক নেমে এলেন সুস্থ হয়ে।
এই অটোওয়ালাই আমাকে বাঁচিয়েছিল।
তিনি রফিককে ডাকলেন।
তুমি আমার অফিসে ড্রাইভার হিসেবে কাজ করবে, মাসে ভালো বেতন।
রফিক অবাক।
আমি তো শুধু অটো চালাই। ভালো মানুষ চালালে বড় গাড়িও চালাতে পারবে।
রফিক এখন বড় অফিসের ড্রাইভার, নিয়মিত বেতন। ঘরে টিন বদলে পাকা দেওয়াল উঠছে।
দেখো গো, আল্লাহ ঠিকই ফিরিয়ে দিল।
সব তোমাদের দোয়া।
মুনিয়া স্কুলে প্রথম হল। আব্বা, আমি ডাক্তারই হতে চাই। রফিকের চোখ ভিজে গেল। রফিক একদিন পুরনো অটোটা কিনে নিল মালিকের কাছ থেকে। অটোটা দিয়ে আরেক গরিব ছেলেকে চালাতে দিল।
এই অটো আমার ভাগ্য বদলাইছে, এখন তোর ভাগ্য বানাবে। ভাই, আমি কখনো ভুলব না।
এলাকার মানুষ রফিককে সম্মান দিল। চেয়ারম্যান বললেন,
ভালো মানুষ মানেই বড় মানুষ।
সালমা দূরে দাঁড়িয়ে কাঁদছিল আনন্দে। তোমার কষ্ট সার্থক হয়েছে গো। বছরখানেক পর মুনিয়া মেডিকেল কলেজে চান্স পেল। আব্বা, আমি পারছি! রফিক তাকালো আকাশের দিকে।
একটা অটো আর আল্লাহর রহমত, এই দিয়াই ভাগ্য বদলাইছে।
দূরে সেই পুরনো অটোটা চলতে থাকে, আর রফিকের চোখে থাকে গর্ব আর শান্তির হাসি।